আমরা জানি সংবিধান সংস্কার কমিশন একটা প্রস্তাবনা দিয়েছে, সেটা কেমন হতে পারে সেটা আমাদের সামনে এসছে এবং সেই প্রসঙ্গে বিএনপি দ্বিমত প্রকাশ করছে। একটা কথা বলে রাখা ভালো, বাংলাদেশে দীর্ঘদিন থেকে বিএনপি তার সংস্কার প্রস্তাবনায় অনেক আগে থেকেই সংসদের উচ্চকক্ষের কথা বলেছেন। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে খুব স্পষ্টভাবে বহুবার বলতে শুনেছি এবং এতে বোঝা যায় যে তারা এই জিনিসটার ব্যাপারে খুবই সিরিয়াসলি ভেবেছেন। কিন্তু এখন সামনে যে পরিস্থিতি হয়েছে তাতে এই উচ্চকক্ষটা আসলে কেমন হবে সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বিএনপি সংবিধান সংস্কার কমিশন যেভাবে চেয়েছে সেভাবে এটা চাইছে না, এটা অ্যাপারেন্টলি মনে হয়। শুরুতে একটু বলে রাখা ভালো, সংবিধান সংস্কার কমিশন এটা যেভাবে এটাকে প্রস্তাব করেছে আমি এটাকে এন্ডোর্স করি। এটা আজ না, পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে অনেকগুলো ডিসকাশন হয়েছে অনলাইনে এবং অফলাইনে, ঢাকা ইউনিভার্সিটিতে বা বিভিন্ন জায়গায় সংবিধান নিয়ে প্রচুর আলাপ আলোচনা হয়েছে। সেখানে আমি খুব প্রকাশ্যেই এই ব্যাপারে আমার অবস্থান জানিয়েছি। এমনকি সংবিধান সংস্কার কমিশন কিছু নাগরিকের সাথে যখন তাদের মতামত আহ্বান করেছিলেন, আমাকে যখন ডেকেছিল তারা, তখনও আমি আমার মতামত দিয়েছি এবং ঘটনাচক্রে ঠিক সেভাবেই আসলে প্রস্তাবনাটা এসছে। শুধু একটা জিনিস এক্সট্রা আছে এখানে, পাঁচ জন বেশি আছে একশোর চাইতে। আমরা সবাই একশোর কথা বলছিলাম, তারা একশো পাঁচের কথা বলছিলাম। পাঁচটা পদ রাষ্ট্রপতির হাতে থাকবে, যিনি সেটা নিজে সিলেক্ট করতে পারবেন। খানিকটা ভারতের মতো, ভারতে আমি ভুল না করে থাকলে দশ বা বারো জন, সংখ্যাটা নিশ্চিত নই, ওখানে রাষ্ট্রপতির হাতে আছে, তিনি সেটা করতে পারেন তাদের রাজ্যসভা মানে আপার চেম্বারের ক্ষেত্রে। এখন আপার চেম্বার কিভাবে বা কেন প্রয়োজন, আমরা সেই আলাপটা একটু করা দরকার। তারপরে আসলে কেন বিএনপি যেভাবে চাইছে সেটা সঠিক হবে বলে আমি মনে করি না। অনেকে এর মধ্যে কথা বলেছেন, বিএনপির এই মতামতের বিরুদ্ধে তাদের অবস্থান জানিয়েছেন। আমিও মনে করি বিএনপির এটা বিবেচনা করা দরকার, খুব সিরিয়াসলি দরকার। মানে আমাদের দীর্ঘদিন থেকে এই আলাপটা ছিল, একটু বিস্তারিত আলাপ করি, দীর্ঘ হতে পারে। দীর্ঘদিন থেকে এই আলাপ ছিল যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আমাদের নির্বাচনে চালু করা দরকার। এটা একটা ভিত্তি আছে, ভিত্তি আছে এই রকম যে আমরা যখন দেখব একটা দল ভোট পাচ্ছে যথেষ্ট, কিন্তু সে তার সিট যথেষ্ট পাচ্ছে না, আবার উল্টো অনেক সময় সে তার ভোটের পার্সেন্টেজের তুলনায় সিটের সংখ্যা অনেক বেশি হয়ে যাচ্ছে। আমরা দু হাজার আট সালের নির্বাচনের কথা যদি বলি, বিএনপি এবং জাতীয় পার্টি কাছাকাছি পরিমাণ ভোট পেয়েছে, না সিট পেয়েছে, কিন্তু দেখুন ভোটের পার্থক্য, ভোটের পার্সেন্টেজের পার্থক্য কত বেশি। তো ফলে বিএনপি যে এত কম সিট পেল, সে ভোটের পার্সেন্টেজ যদি কনসিডার করা হতো সে তো আরো বেশি সিট পাওয়ার কথা ছিল, অনেক বেশি সিট পাওয়ার কথা ছিল। তাহলে এখানেই আসলে প্রশ্নটা এসে হাজির হয়েছে।
আমরা যদি খেয়াল করি, বিএনপি দু হাজার আট সালে ত্রিশটা সিট পেয়েছিল এবং সে ভোটের পার্সেন্টেজে তেত্রিশ শতাংশ ভোট পেয়েছে, তিন ভাগের এক ভাগ। যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হতো, বিএনপি এই ভোটেই একশোটা সিট পেতে পারত, কিন্তু বিএনপি পেয়েছে ত্রিশটা, তিন ভাগের এক ভাগেরও কম সিট পেয়েছে। এই বিবেচনাটাই ইনফ্যাক্ট আমাদের সামনে আসে। টেকনিক্যালি একটা দল এক দুই তিন পার্সেন্ট চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ভোট পেতে পারে এবং সে কোনো সিট না পেতে পারে, দশ পার্সেন্ট ভোট পেতে পারে, কোনো সিট না পেতে পারে। ফলে এই আলাপটা আসে যে বিশেষ করে পার্লামেন্টারি সিস্টেমে তো সংখ্যাগরিষ্ঠের শাসন হয় না। সংখ্যাগরিষ্ঠের শাসনই হচ্ছে গণতন্ত্রের মূল কথা, গণতন্ত্রের মূল কথা, কিন্তু সংখ্যাগরিষ্ঠের শাসন হয় না। এমনকি দু হাজার আট সালে আওয়ামী লীগ এত ভূমিধ্বস বিজয়ের পরও ভোট পেয়েছে উনপঞ্চাশ শতাংশ, উনপঞ্চাশ শতাংশ। কিন্তু আবার মজার ব্যাপার, সে সিট পেয়েছে দুশো ত্রিশটা, উনপঞ্চাশ শতাংশে তার সিট পাওয়ার কথা ছিল একশো পঞ্চাশেরও কম, কিন্তু পেয়েছে দুশো ত্রিশ, সে কত বেশি পেয়ে গেল। এই আলাপগুলো এসছে। সেই কারণেই বলা হয় যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি পার্লামেন্টে হয়, ইউরোপের বেশ কিছু দেশে এই জিনিসটা আছে, তখন সেই ক্ষেত্রে এটা বিবেচিত হবে। কিন্তু আমরা লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে ঘোর বিরোধী ছিলাম, এখনো আছি। কারণ আমাদের মতো দেশে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চালু হলে দেখা যাবে সরকারই গঠিত হচ্ছে না, এবং কোন রকমে গঠিত হলে সরকার স্টেবল হবে না, সরকার চলতে পারবে না। ফলে আমি খুব সিরিয়াসলি এটার বিরোধিতা করেছি বিভিন্ন সময় বিভিন্ন ফোরামে। একটা উদাহরণ দিই, বাংলাদেশে অনেক সময় পঁয়ত্রিশ ছত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে একশো একান্ন সিট পেয়ে যাওয়ার পরিস্থিতি হয়, পেয়ে যাওয়া যায়, মানে সংখ্যাগরিষ্ঠতা হয়ে সরকার গঠন করা যায়। সো পঁয়ত্রিশ পার্সেন্ট যদি কেউ ভোট পায়, তিনি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি লোয়ার হাউসে হয়, তার সিটের সংখ্যা হয় একশো পাঁচ, মানে তার সংসদে সংখ্যাগরিষ্ঠ হওয়ার জন্য আর ছত্রিশটা আসনের দরকার, এবং এই ছত্রিশটা আসন জোগাড় করতে গিয়ে তার নাভিশ্বাস উঠে যাবে। আমরা খেয়াল করবো জার্মানিতে এটা হয়, এ কিন্তু ওটা অনেক বেশি ডেভেলপড গণতন্ত্রের দেশ বলে সেখানে বিরোধীরা তাকে সমর্থন দিয়ে সরকারে রাখছে, আবার তারা মন্ত্রী হচ্ছে, আবার বিরোধী দলও থাকছে। বাংলাদেশের মতো দেশে এটা কার্যত সম্ভব না। আমাদের নিশ্চয় মনে হচ্ছে সত্তর অনুচ্ছেদ আমরা যুক্ত করেছিলাম যাতে হর্স ট্রেডিং না হয়, আর যেন সরকারটা স্টেবল থাকে। আমরা এখনো সত্তর যখন সংশোধনের কথা বলছি, সত্তর অনুচ্ছেদ, তখনও কিন্তু অনাস্থা ভোটের ক্ষেত্রে সেটাকে তুলে দেওয়ার কথা বলছি না। তার মানে আমরা চাই একটা স্টেবল গভর্নমেন্ট হোক। কিন্তু এটাও তো সত্য যে এই দলটা পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়ে সংখ্যাগরিষ্ঠতা পেল, সে এই দেশকে নিয়ে যে কোনো কিছু করে ফেলতে পারবে, এটা হওয়া উচিত না, এটা হওয়া উচিত না। সেই কারণেই আসলে আমরা একটা হাইব্রিড সিস্টেমের কথা বলছিলাম, mixed system. Upper house, upper হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অফ ভোটস থাকবে। আমরা যদি উদাহরণ দিয়ে বলি, পঁয়ত্রিশ শতাংশ ভোট যে দলটা পেয়েছে সে আপার হাউসে পঁয়ত্রিশটা সিট পাবে এবং তার মেজরিটি হওয়ার জন্য তখনও ষোলোটা সিট বাকি থাকে। একশো যদি হয়, একশো পাঁচ হলে আর একটু বেশি হবে।
এখন কিভাবে উচ্চকক্ষ কাজ করতে পারে বলে মনে করি, সেটা হচ্ছে এইরকম, কিছু কিছু ক্ষেত্রে আমরা দুটো হাউসকেই একসাথে যে কোনো প্রস্তাবনা পাশ করতে হবে, হতে পারে আইনের ক্ষেত্রে। আমরা আবারও বলছি, এটা কি হওয়া উচিত সেটা নিয়ে আলোচনা হোক, কিন্তু ধরুন আমার চিন্তার কথা যদি বলি, আমাদের মৌলিক অধিকারের সাথে আমাদের মৌলিক অধিকারের সাথে সংযুক্ত যেসব আইন আছে, আমরা যদি বলি সেগুলো পাশ করা, যে কোনো আইন না, অনেক আইনই নিম্নকক্ষ দিয়ে পাশ হয়ে যাবে, কিন্তু মৌলিক অধিকারের সাথে সংযুক্ত আইনগুলো দুটো কক্ষ থেকেই পাশ হতে হবে। আমি যদি উদাহরণ দেই, ধরুন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এটা আমাদের মত প্রকাশের স্বাধীনতার সাথে যুক্ত, সো এটা একটা মৌলিক অধিকারের সাথে সংযুক্ত আইন, এটা দুই হাউসেই যদি পাশ না হয় তাহলে এটা হবে না। আমরা একটা উদাহরণ দিই, লোয়ার হাউসে পাশ হয়ে গেল কোনো দলের, কিন্তু আপার হাউসে তার ধরলাম যে তার চল্লিশটা সিট আছে, তার এগারোটা সিট নেই, তো তাকে এগারোটা সিটের জন্য অন্যদেরকে কনভিন্স করতে হবে এবং কনভিন্স করে তাকে এই আইন পাশ করতে হবে। সেই ক্ষেত্রে সেই দলগুলোর একটা ক্ষমতা তৈরি হবে, সে তখন সংশোধনী দেবে যে তুমি এটা ঠিক করনি, এটা ঠিক করনি, এই আরবিট্রারি গ্রেফতার হতে পারে না, পুলিশকে এত ক্ষমতা দেওয়া যেতে পারে না, এরকম যা যা আছে সেগুলো দিয়ে তখন রাজি হতে হবে যারা ক্ষমতাসীন আছে। তখন এই যে একটা চেকস অ্যান্ড ব্যালেন্স তৈরি হলো, এটা কাজ করবে বেটার। একইভাবে আমরা কি কি করতে পারি, সংবিধান সংশোধনের জন্য হতে পারে যে দুটো হাউসেই পাশ হতে হবে, তারপর আমরা যদি রেফারেন্ডাম রাখি তারপর রেফারেন্ডামে যাবে। একইভাবে কিছু নিয়োগের ক্ষেত্রে আমেরিকাতে যেটা আছে, তাদের সেনেট অনেকগুলো নিয়োগের ক্ষেত্রে হিয়ারিং করে, সেটা ভোটাভুটি করে কতগুলো মানে নিয়োগ নিশ্চিত করে। এগুলো আবারও বলছি, এগুলো জাস্ট কতগুলো আরবিট্রারি কথা, কিন্তু আপার হাউসকে কতগুলো এক্সক্লুসিভ পাওয়ার একই সাথে কতগুলো কম্বাইন্ড পাওয়ারের মধ্যে রাখতে হবে, সো that একটা সরকার স্টেবল থাকলো, কিন্তু সে যে কোনো কিছু যেনতেনভাবে করে ফেলতে পারলো না। এই পরিস্থিতি বা এই প্রেক্ষাপটটা তৈরি করার জন্য আমাদের আপার হাউসের চিন্তা এসছে। এবং যে কথাটা এসছে যে আপার হাউসে নিশ্চিতভাবেই নির্বাচন হবে না, এই পার্সেন্টেজের ভিত্তিতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটা হয়, একটা তালিকা দেবে একটা দল, যে কোনো দল, ধরলাম বিএনপি ভোটের সময় সে তার তালিকা দিয়ে দিল একশো জনের, এর মধ্য থেকে যত পার্সেন্টে যতজন আসে প্রথম থেকে ততজন নিয়ে নেওয়া হবে। এভাবে তারা এই কাজগুলো ঠিক করবেন প্রত্যেকটা দল। এবং বিএনপি যেভাবে বলছেন যে তারা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে এখানে ইনক্লুড করতে চান, that's fine, হতেই পারে। এখন বিএনপি যেটা বলছে সেটা হলো যে তারা সিটের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চান। তার মানে আমরা এইভাবে যদি বুঝি, আমাদের এখন নারী সিটের ক্ষেত্রে এটা আছে, নারী পঞ্চাশ সিটের মধ্যে এটা ভাগ হয় এভাবে, কোনো দল আমরা যদি এভাবে হিসাব করি দেড়শো মানে একশো একান্ন সিট যদি পায় সে অর্ধেক সিট পেয়েছে, সো নারী সিটের অর্ধেক সে পেয়ে যাবে। ঠিক একই রকম আপার হাউসে সে যদি একশো একান্ন সিটও পায়, আপার হাউসেও সে অর্ধেক পেয়ে যাবে, মানে পঞ্চাশ সিট পেয়ে যাবে। এইরকম একটা পরিস্থিতি বিএনপি চাইছে, আমি দেখলাম তাদের বক্তব্যের ক্ষেত্রে। এরকম কিছু যদি করা হয়, আসলে আপার হাউসে কিছু এক্সট্রা মানুষ যাবে, কিছু এক্সট্রা কিছু মানুষ যদি তারা মানে খুব সিনসিয়ারলি সেগুলো নেয়, আমাদের দেখে হয়তো ভালো লাগবে যে না, এই মানুষটা পার্লামেন্টে আছে, যদি তারা যথেষ্ট স্ক্রুটিনাইজ করে সেই রকম মানুষদেরকে নিয়ে নেন বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন রিপ্রেজেন্টেশন নিশ্চিত করার জন্য, সে দেখতে হয়তো ভালো লাগবে, কিন্তু কার্যত ওটা কোনো লাভের কিছু নেই। যে কোনো জিনিস লোয়ার হাউস থেকে যখন আপার হাউসে আবার যাবে, ভোটাভুটি হলে একই, তার সংখ্যাগরিষ্ঠতা আছে। যদিও দলের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য সত্তর অনুচ্ছেদের সংশোধনীর কথা আছে, সেটা হলে কিছুটা সম্ভাবনা থাকে যে দলের লোকও তো বিরুদ্ধে ভোট দিতে পারে, কিন্তু যদি সেটাই হয়ে থাকে তাহলে তো আসলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ওভাবে হলেও সমস্যার কিছু নেই। কেউ বলতেই পারেন যে আপার হাউসে কিছু জিনিস আটকে যেতেই পারে, বাংলাদেশে একটা দল আরেকটা দলকে বিপদে ফেলার বা সরকারকে বিপদে ফেলার চেষ্টা করতে পারে যে তারা চাইছে না যে এটা করবে, তো ফলে তারা ব্যারিয়ার তৈরি করার চেষ্টা করলো, তারা অহেতুক ব্যারিয়ার তৈরি করার চেষ্টা করলো, করতে পারে। ইনফ্যাক্ট গণতান্ত্রিক ব্যবস্থায় এভাবেই হয়। গণতান্ত্রিক ব্যবস্থায় এ কারণেই বহু অটোক্রেটিক সিস্টেমের চাইতে তুলনামূলকভাবে স্লো, ওর প্রচুর রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে, প্রচুর চেকস অ্যান্ড ব্যালেন্স থাকে, সো কিছুটা এগুলো মেনে নিয়েই করতে হবে। একটা মানে ফুল প্রুফ কোনো সিস্টেম এক্সিস্ট করে না, পৃথিবীর প্রত্যেকটা সিস্টেম ফ্ললেস না, প্রত্যেকটা সিস্টেমের কোনো না কোনো ফ্ল থাকে, কোনো পারফেক্ট সিস্টেম বলে কিছু নেই। ফলে আমরা এটা যখন নেব এরও কিছু ড্রব্যাকস থাকতে পারে, নিশ্চয়ই পারে, I don't disagree, আমি অবশ্যই মনে করি। কিন্তু যে বলছি এটা আমরা আসলে ওজন দেবো আমাদের কোনটা বেনিফিটের দিকে বেশি যায়, আমি সেটা মনে করি যে এটা বেনিফিটটাই বেশি হয়। আমি আশা করি বিএনপি তার এই অবস্থান পুনর্মূল্যায়ন করবে। এটা সত্য যে এই নির্বাচনেই এটা নিয়ে খুব বেশি স্ট্রেস টেনশন হয়তো তৈরি হবে না, কিন্তু দীর্ঘমেয়াদে আমি আগেও একটা কথা বলছি, সংস্কারের কয়েকটা কোর জায়গা বিশেষ করে আমাদের এডুকেটেড কনসিয়াস মিডল ক্লাসের মধ্যে খুব ভালোই ট্র্যাকশন পেয়েছে। বিএনপি তার ভবিষ্যৎ রাজনীতি বিবেচনার ক্ষেত্রে এই ব্যাপারগুলো মাথায় রাখবে বলে আমি বিবেচনা করি। আমি এটা আশা রাখতে চাই অ্যাটলিস্ট আর কি, তারা এটা মাথায় রেখে বিবেচনা করবেন। এবং ওই যে বললাম যে নির্বাচনে জেতা যায়, কিন্তু ধাপে ধাপে তাদের যে ন্যারেটিভ সেই জায়গায় আসবে। এবং এই মুহূর্তে বিএনপি যে অতীতে যে গণতান্ত্রিক লড়াইটা করেছে, সংগ্রামটা করেছে, সেটার জায়গায় এসে দেশের গণতন্ত্রকে আরেকটু আরেকটু চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে আনার কৃতিত্ব নেওয়ার এটাই সুযোগ বিএনপির সামনে।